যুদ্ধ কেবল শুরু। আত্মসমর্পণের ডাকের বিপরীতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে হাইপারসনিক মিসাইল দিয়ে বার্তা দিল ইরান, যা এক রাতে ইসরায়েলে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। এতদিন ধৈর্যের সাথে শুধু আক্রমণের পাল্টা জবাব দিয়েছে দেশটি, তবে এবার প্রতিশোধের আক্রমণ শুরু হচ্ছে। আর সেই আক্রমণের জন্য নিজেদের আরেক মহাশক্তিধর মিসাইলকে সামনে আনল আয়াতুল্লাহ খামেনির বাহিনী। ইসরায়েলে ফাতাহ হাইপারসনিক মিসাইল হামলার ঘোষণা দিয়েছে ইরান। ব্যালিস্টিক মিসাইলেই ধসে পড়া ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যে এবার ইরানের হাইপারসনিক মিসাইলে পুরোপুরি ধ্বংস হয়ে যাবে সেটা স্পষ্ট। বুধবার ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর পক্ষ থেকে ফাতাহ হাইপারসনিক মিসাইল ব্যবহারের কথা ঘোষণা করা হয়। সবশেষ হামলায় ইসরায়েলে আছড়ে পড়েছে এই ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের জয় জয়কার তোলা মার্কিন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই মিসাইলের কাছে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে বলেও জানিয়েছে বাহিনীটি। ফাতাহ মিসাইল ইসরায়েলের ধ্বংসের শুরু, এমনটাই হুঁশিয়ারি দিয়েছে আইআরজিসি। এর মাধ্যমে আয়রন ডোমকে পুরোপুরি ধ্বংস করে দেয়া হবে। ইরানের নিজের তৈরি এই হাইপারসনিক মিসাইল দুই হাজার তেইশ সালে প্রথমবারের মতো সামনে আসে। সে সময় আইআরজিসির অ্যারোস্পেস প্রধান আমির আলী হাজিজাদেহ জানিয়েছিলেন, বিশ্বের যে কোনো মিসাইল প্রতিরক্ষাই ভেদ করতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। গতিপথ আর উচ্চতা পরিবর্তন করার অসামান্য দক্ষতার জন্য অন্য কোনো আকাশ প্রতিরক্ষা বা মিসাইল দিয়েও ফাতাহ ধ্বংস করা সম্ভব নয়। গেল কয়েকদিনে ইসরায়েল জুড়ে শত শত ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে ইরান, যার মধ্যে নতুন ধরনের ব্যালিস্টিক মিসাইল কাশিম বাসিরের তাণ্ডবেই পরাস্ত হয়েছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা। তাই এবার প্রতিশোধের হামলায় হাইপারসনিক মিসাইল ফাতাহের যোগ হওয়া ইসরায়েলকে সত্যিকার অর্থেই পুরো ধ্বংস করে দিতে পারে। মঙ্গলবার ইসরায়েল জুড়ে ইরানি হামলায় ব্যাপক ধ্বংসের ঘটনা ঘটেছে। এর মধ্যে শুধু তেল আবিবেই অনেক জায়গায় ভয়াবহ আগুন আর বিস্ফোরণ দেখা গেছে। আল জাজিরা বলছে, এই হামলায় ইসরায়েলের গোয়েন্দা গোষ্ঠী, মোসাদ সদর দপ্তর, সামরিক গোয়েন্দা দপ্তর ধ্বংস হয়ে গেছে। নেতানিয়াহুর সরকারের কঠোর নজরদারি আর নিষেধাজ্ঞার পরও সামাজিক যোগাযোগ মাধ্যমে সেসব ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞের ছবি ছড়িয়ে পড়ে। তবে কিছুক্ষণ পরই সেগুলো সরিয়ে ফেলে ইসরায়েল কর্তৃপক্ষ। তবে ফাতাহ মিসাইলের হামলাতেই এমন ধ্বংসস্তূপ কিনা সেই তথ্য নিশ্চিত করা হয়নি।
ইসরায়েলে ইরানের ধ্বংসাত্মক হামলার খবর পুরোপুরি চেপে যাচ্ছে পশ্চিমা গণমাধ্যমগুলো। উল্টো ইরানের মিসাইল হামলার বেগ কমে এসেছে বলেও প্রচারণা চালাচ্ছে তারা। তবে সেসব উড়িয়ে দিয়ে ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের জন্য নতুন হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সামরিক বাহিনীর প্রধান আব্দুল রাহিম মৌসাভি। জানিয়েছেন, এই কয়দিনে ইরান যে হামলা চালিয়েছে তা শুধুই পাল্টা আঘাত ছিল, তবে এবার ইরানে হামলার প্রতিশোধ আসছে। মার্জিয়া উপমা।